নাম হচ্ছে আজান বিন হানিফ। বালিকা 207 মানহা হাসান। বালক রোল হচ্ছে 228 মোহাম্মদ হাসান। বালিকা 270 সাউদা আক্তার সুবা। বালক রোল হচ্ছে 54 আন নাফিউ রায়ান, আন নাফিউ রায়ান। বালিকা রোল 17 তানজিমা তাবাসসুম তাহিরা। বালক রোল 130 জুনাইদ সিদ্দিক। বালিকা রোল 71 নুসাইবা নুহা। বালক রোল হচ্ছে 231 জুনাইদ হোসেন। বালিকা 261 তাহিরা আক্তার। বালক 259 নাম হচ্ছে অনিরুদ্ধ সমাদ্দার অরিত্র। বালিকা রোল 99 আশরিফা জাহান মূল। বালিকা 175 আয়েশা সিদ্দিকা। বালক 122 মোহাম্মদ মুমিনুল হাসনান। বালক রোল 7 আব্দুল্লাহিল বাক্কি। বালিকা 271 মোসাম্মদ জুমা আক্তার পরশমণি। বালক রোল হচ্ছে 104 মোহাম্মদ সিয়াম মিয়া। বালিকা 257 আদিবা জান্নাত। রোল 58 বালক বখতিয়ার আবিদ। বালিকা রোল 53 তাহিরা ইসলাম তুবা। বালক 163 মন সাহা। বালিকা রোল 29 সুস্মিতা কর্মকার উবর্ষী। বালিকা রোল 26 আয়েশা তাসনিম। বালক রোল 229 KM Safwan Rahman. বালক রোল হচ্ছে 244 মোহাম্মদ রাশিদুল ইসলাম হাওলাদার। বালিকা রোল 97 জান্নাতুল মাওয়া। বালক রোল 14 কৌশিক পাল। বালিকা 159 বুসরা ইসলাম রুশদা। 254 আব্দুল্লাহ আল আফনান। বালিকা 73 মোসাম্মদ রাফিয়া জান্নাত।
বালক 111 মোহাম্মদ আব্দুল্লাহ খান, বালিকা 05 তানজুর রুকাইয়া মেহজাবিন, বালক রোল 86 ইশরাক জাইন, বালিকা রোল 197 মেঘা দেবনাথ, বালক রোল 95 আব্দুল্লাহ বিন সাজেদ, বালিকা রোল 128 রুয়াইদা রশিদ মাদিহা, বালক রোল 235 অঙ্কুশ বল, বালিকা 125 সাইদা ইয়াসমিন তাহিরা, বালিকা 228 তহা মারিয়াম, 87 জুবাইর ইসলাম লাবিব, বালিকা রোল 76 ইশরাত জাহান ইয়ামনি, বালক রোল 241 মুশফিকুর রহমান, বালিকা রোল 202 মোসাম্মদ মারিয়া ইসলাম, রোল 29 মোহাম্মদ মিসবাহ, বালিকা রোল 75 জিমিয়া জাহান ইভা, বালক রোল 236 ফারহান রহমান আরিফ, বালিকা রোল 08 ঈশিতা হক জিফা, বালক রোল 75 সাদমান সাকিব, বালিকা রোল 226 বিদ্যা মেঘমালা কর্মকার, রোল 260, বালক রোল 260 সীমান্ত ঘোষ, বালিকা রোল 163 আনুষা জামান। পটুয়াখালী কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত সভাপতি জনাব আবু হাসনাত মোহাম্মদ আরিফিন মহোদয় স্যারকে পটুয়াখালী কালেক্টর স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে যে রোলটি আমাদের হাতে আছে বালক 250 মোহাম্মদ তাহমিদ ইসলাম তাসিন, বালিকা রোল 56 মাইশা। সম্মানিত উপস্থিতি, আপনারা উপভোগ করছেন আমাদের সেই স্বচ্ছ শিক্ষার্থী বাছাই প্রক্রিয়া। আমাদের যে বালক শাখা ছিল, আমরা 1 থেকে 100 পর্যন্ত মূল মেধায় নেব, তার আর মাত্র 10টি বাকি আছে, তাহলে আমাদের এই বালক মূল মেধা যে বাছাই প্রক্রিয়া আমাদের সম্পন্ন হবে। এ পর্যায়ে যে রোলটি আমার হাতে আছে বালক 220, নাম হচ্ছে মোহাম্মদ আলিম আকল, বালিকা রোল 200 269 ইশরাত জাহান কণা। বালক রোল 128 হুম্মান আল আরাবি। বালিকা রোল 21 তানহা আহসান তোহা। বালক রোল 41 জাবির আহমেদ। বালিকা রোল 161 জান্নাতুল ফেরদাউস জান্নাত। বালক রোল 51 মোহাম্মদ সালমান ইসলাম মাহেবি। বালিকা রোল 171 মাইশা ইসলাম মুস্কান। বালক রোল 252 আদিব মাহমুদ সাইম। বালিকা রোল 126 মুনিরা হাসান। বালক 189 SM সিয়াম। বালিকা রোল 274 আরাধ্যা বিশ্বাস। বালক 123 মোহাম্মদ আবরার ফায়াজ। বালিকা রোল 109 নাফিসা তাসলিম তোহা। বালক রোল 31 মোহাম্মদ আফিফ জামান। বালিকা রোল 13 রুফাইদা হাসান মিশ্রা। বালক রোল 117 মাহমুদ হাসান হাবিব। বালিকা রোল 86 তাসনিম তাহা। বালক রোল 39 আরাফাত জামান মুবিন।
96 গেছে।
বালিকা রোল 155 মেহজাবিন মুনিরা। সম্মানিত উপস্থিতি, এটি হচ্ছে আমাদের মূল মেধার সর্বশেষ কুপন। তৃতীয় শ্রেণীর মূল মেধাতে 100 স্টুডেন্ট আমরা, বালক 100, বালিকা 100, টোটাল 200 কুপন আমাদের অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। এটি হচ্ছে সর্বশেষ রোল। সর্বশেষ যে রোলটি আছে বালক 253, নাম হচ্ছে সাজেন ইসলাম। বালিকা 153 রোল আফিফা জান্নাত মুনিভা, 153।
সম্মানিত উপস্থিতি, আমাদের তৃতীয় শ্রেণীর যে মূল মেধা তালিকা যে আমরা 100, 100, 200 স্টুডেন্ট আমরা নির্বাচন করব, সেটা অলরেডি হয়ে গেছে। এখন আমাদের বালক এবং বালিকা শাখায় 30 জন করে অপেক্ষমান তালিকার যে কুপনগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের শুরু হচ্ছে অপেক্ষমান যে 30 জন করে আমরা রাখবো সেটার কুপন। প্রথম যে রোলটা আছে অপেক্ষমানে বালক 156 আব্দুল্লাহ আল সোয়ান, বালিকা 119 মার্জিয়া আক্তার। অপেক্ষমান এক, অপেক্ষমান এক, বালক এক, বালিকা এক।
প্রত্যেক সেশন 30 জন করে।
অপেক্ষমান 2 বালক হচ্ছে মোহাম্মদ সাজিদ হোসেন, রোল 184, বালিকা 37 জেনিফা তালুকদার।
আসো এদিকে আসো। আছে আছে। এই স্ট্যান্ড কত নেছে স্যার? স্ট্যান্ড কত নেছে?
স্ট্যান্ড 500 টাকা।
500। তো লাগবে।
সদর, হ্যাঁ সদর, ওই সদরে ওই একারস্টের সামনে যে দোকানটা।
2 বালক মোহাম্মদ তাসকিন ইসলাম, বালিকা হচ্ছে 243 জারিন আঞ্জুম মৃধা।
কি বাবা, এটা খেলে কেন? এটা কি কি করে?
বালক রোল 50 আবু আইয়ুব আনসারি, বালিকা 235 আমিনা খাতুন তাসনিম। বালক 164 ইশতিয়াক আহমেদ, বালিকা রোল 100 মেঘলা দাস, বালক 203 মোহাম্মদ তাওহিদ জুবাইর, বালিকা রোল 38 আমিনা রহমান।
ভালো তুমি।
বালিকা রোল 6 মোসাম্মদ বুসরা আক্তার এনি, বালক 118 আরিয়ান আহমেদ। বালক 183 মাসুদুর রহমান তহা, বালিকা 102 জুবাইরিয়া বিনতে নিজাম।
বালক রোল হচ্ছে 208 মাশরাফি রহমান তাওহিদ, বালিকা 256 আরাশি তোয়া। বালক 232 SM Sabid Abdullah, বালিকা 273 জুনাইরা ইসলাম। বালক রোল 22 মোহাম্মদ ইদা, বালিকা রোল 200 ফাতিমা কামাল নুহা। বালক রোল 10 আব্দুল্লাহ আল তাফি, বালিকা রোল 156 তাসমিয়া ওমর। 21 মোহাম্মদ রিফাত ইসলাম নূর, বালিকা রোল 149 জাকিয়া সুলতানা। বালক রোল 116 মাহিন হোসেন মাসুম, বালিকা রোল 152 মাইশা জাহান লুনা। বালক রোল 143 ফাইজুল হক নাফি, বালিকা 246 তাসিন কথামণি।
অপেক্ষমান তালিকা বালক 30 মোহাম্মদ হুজাইফা ইসলাম, বালিকা 40 নুসরাত জাহান আরিফা,
মাহিন হোসেন মাসুম
বালিকা 3 আমেনা আক্তার, বালিকা 3 আমেনা আক্তার, বালক 1 রেজাউল হক রায়হান, 1 রেজাউল হক
বালিকা।
এদিকে এদিকে
রায়হান,
তাসিন কথা মনি, এটা তো মেলে নাই। এটা হচ্ছে মাহিন
বালিকা 147 তাসনিম জাহান তাহিরা, 147 তাসনিম
ধরে আপনি এদিন ধরে না, এদিন ধরলে আবার
এইটা আছে, এইটা আছে।
জামান তাহিরা,
এটা হচ্ছে আপনার 15 নম্বর ওইটি, 15 ওইটি,
বালক 56 রক্তিম চন্দ্র শীল, শ্রী রক্তিম চন্দ্র শীল, বালিকা 93 সামিহা, বালিকা 93 সামিহা, বালক 19 অপূর্ব দাস, 19 অপূর্ব দাস, বালিকা 212, বালিকা 212, বালক 142, বালক 142 কৌশিক হাওলাদার,
আপনি এদিন ধরবেন না, কিন্তু আউলে যাবেন কিন্তু আবার। দিস কোথায় লটারি
বালক 136 দীপায়ন হাওলাদার অনিদ্র, 136 দীপায়ন হাওলাদার অনিদ্র, বালিকা 82 ইয়ানা আক্তার নুহা,
17 নম্বর ওইটি
কেডা
ইয়ানা আক্তার নুহা,
গেট ছাড়া বলা।
46 ইউশা ইয়াদ, 46 ইউশা ইয়াদ। বালিকা 166 রুকাইয়া রহমান, 166 রুকাইয়া রহমান। বালক 247 আহনাফ মাশরাফি, 247 আহনাফ মাশরাফি। বালিকা 254 ফিহা বিনতে ফেরদৌস, ফিহা বিনতে ফেরদৌস। 153 আব্দুল্লাহ আল সুহাইল, 153 আব্দুল্লাহ আল সুহাইল। বালিকা 15 আফিদা, 15 আফিদা। বালক 9 মোহাম্মদ জুনায়েদ ইসলাম, 9 মোহাম্মদ জুনায়েদ ইসলাম। বালিকা 230 নুসরাত জাহান ফাতিমা, 230 নুসরাত জাহান ফাতিমা। বালক 140 পার্থ হাওলাদার। বালিকা 122 রথি দাস স্নেহা, 122 রথি দাস স্নেহা। আমরা অপেক্ষমান তালিকারও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবারের বালক 237 ফারদিন শাকিল, বালক 237 ফারদিন শাকিল। বালিকা 111 জুমানা খানম রুকাইয়া, জুমানা খানম রুকাইয়া।
23 হয়ে গেছে, 23 না 24।
বালিকা 96 সুমানা জাহিদ, বালিকা 96 সুমানা জাহিদ। বালক 258 শাহরিয়ার শাকিল, শাহরিয়ার শাকিল 258। 35 সোয়া শুকুল। বালক 134 তাকওয়ান ফাতিন, তাকওয়ান ফাতিন। আমাদের অপেক্ষমান তালিকার সর্বশেষ রোল। বালিকা সাবিহা তাবাসসুম বুশরা। বালক 219 মোহাম্মদ রাফিন হোসেন। এরই মাধ্যমে শেষ হয়ে গেল তৃতীয় শ্রেণীর অপেক্ষমান তালিকা।